অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr. Muhammad Yunus তার একটি জীবনীমূলক গ্রন্থে তার জীবনের নানান ঘটনা এবং গ্রামীণ ব্যাংককে ঘিরে নানান স্মৃতিচারণ করেছেন। সেই বইয়ের একটি অংশে তিনি তার প্রথম বিবাহের ঘটনা তুলে ধরেন। dr. Muhammad Yunus প্রথম বিবাহ করেছিল একজন বিদেশিকে। পরে অবশ্য সে সংসার আর টিকে নেই। যাই হোক, তার বিদেশিকে বিবাহ করার ঘটনাটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সেই বইয়ে dr. Yunus লেখেন, 1970 সালে ভিরা ফোরেস্টনকোকে আমি বিয়ে করি। যখন ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে আমেরিকা যাত্রা করেছিলাম, আমেরিকান মেয়ে বিয়ে করবার কোনো অভিপ্রায় আমার ছিল না। বিয়ের ব্যাপারে আমি নিঃসংশয় ছিলাম যে আর পাঁচজনের মতো গুরুচন্দ্রের নির্বাচিত পাত্রীর সঙ্গেই আমার বিয়ে হবে। পশ্চিমে তা প্রাচীনপন্থী মনে হলেও আমাদের দেশের সামাজিক বিবাহ প্রথার যৌক্তিকতা নিয়ে আমার মনে কোনো সংশয় ছিল না। তাছাড়া স্ত্রী জাতির সম্বন্ধে আমি নিতান্তই অনভিজ্ঞ ছিলাম। তাদের সংস্পর্শে এলে অত্যন্ত সংকোচ বোধ করতাম আমি। বাংলাদেশে বিশেষত রক্ষণশীল চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করে আমাদেরও মানসিকতা যথেষ্ট গোঁড়ামি ছিল। বিয়ের আগে হৃদয় ঘটিত ব্যাপারে আমাদের পরিবারে কখনোই খোলাখুলি আলোচনা হতো না। এসব যেন একান্ত স্বতন্ত্র গোপনীয় ব্যাপার। আমিও সেই মনোভাবাপন্ন ছিলাম। 1967 সালে একদিন ভ্যালডারবিল্টের লাইব্রেরিতে বসে পড়ছি। একটি সুন্দরী মেয়ে আমার সঙ্গে আলাপ করতে এলো। তার চোখ দুটি নীল, কোঁকড়া চুল কাঁধ পর্যন্ত লুটিয়ে পড়েছে। জানতে চাইল আমার দেশ কোথায়, পাকিস্তান। আমি সন্ত্রস্তভাবে উত্তর দিলাম। সে কিন্তু খুব স্বচ্ছন্দ। বন্ধুর মতো কৌতূহলী হয়ে সে আমার পরিবার সম্বন্ধে জানতে চাইল। তার নাম জানলাম ভিরা ফোরেস্টনকো। রাশিয়ান সাহিত্যে সে স্নাতকোত্তর ডিগ্রি করেছিল। ভিরার জন্ম সোভিয়েত রাশিয়ায়, কিন্তু দ্বিতীয় মহাযুদ্ধের অব্যবহিত পরে তার পরিবার আমেরিকায় চলে এসেছে ও নিউ জার্সির ট্রেন্টনে স্থায়ীভাবে বসবাস করছে। আমেরিকায় পাকাপাকিভাবে থেকে যাবার কোনো বাসনাই আমার ছিল না। আমেরিকাকে আমি যতই প্রশংসা করি না কেন, প্রায়শই নিজেকে খাঁচায় বন্দি বলে মনে হতো। এ জীবনযাত্রা আমার জন্য নয়। দেশে গিয়ে মানুষের সাহায্যে লাগাই ছিল আমার ধ্যান, জ্ঞান, উদ্দেশ্য। বাংলাদেশে ফিরে ঠিক কী করতে চাই তার কোনো ধারণাই ছিল না আমার। সবসময় জীবনে কিছু একটা উদ্দেশ্য সফল করার স্বপ্ন দেখতাম। আমেরিকায় পড়াশোনার দিনগুলোতে নিজেকে মনে হতো অস্তিত্বহীন। মনে হতো শুধু পড়াশোনা করে ভালো নম্বর পাচ্ছি, যার কোনো ব্যবহারিক প্রয়োগ নেই। দেশে ফিরে যাবার আগে পর্যন্ত যেন কয়েদখানা মেয়াদ পূর্ণ করে চলেছি। যাতায়াতের খরচ বাঁচাবার জন্য ছুটিতে বাংলাদেশে যাইনি। গ্রীষ্মকালে বোল্ডারে কলোরাডো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি। বহুদিনের অদর্শন আমাকে ঘরে ফেরার প্রতি আরও উন্মুখ করে তুলেছিল। আমার বহু বন্ধুই ছিল একেবারে বিপরীত। তারা হন্যে হয়ে আমেরিকায় ভিসা বাড়ানোর উপায় খুঁজে বেড়াত। আমেরিকার স্থানীয় এক অভিজাত পরিবারে আমি প্রথম বর্ণভেদ প্রথার পরিচয় পেলাম। গৃহকর্ত্রী আমায় বললেন, গবেষকদের মতে কালো চামড়ার মানুষের বুদ্ধি সাদা চামড়ার মানুষের তুলনায় অনেক কম। তার দিকে সরাসরি তাকিয়ে আমি বললাম, আমি যদি বলি মহিলাদের বুদ্ধি পুরুষের চেয়ে কম, কেমন মনে হবে আপনার? আপনি আমায় অপমান করার জন্যই কথা বললেন? মহিলাটি প্রশ্ন করলেন। না, তবে গবেষণার একটি বড় গলদ হলো গবেষণার জন্য অর্থবিহীন কিংবা হাস্যকর একটা বিষয় বেছে নেয়। বিষয় বাছাইতে গলদ থাকলে উদ্ভট ফলাফল পেতে বাধ্য হবেন। আপনার বিবেচনায় গবেষকরা বর্ণবিদ্বেষী?
হয়তো, আবার নাও হতে পারে। তারা প্রমাণ করতে পারেন উত্তরাঞ্চলের মানুষের তুলনায় দক্ষিণাঞ্চলের মানুষের বুদ্ধি বেশি, অথবা 5 ফুটের চেয়ে লম্বা লোকেরা বেটেদের চেয়ে অনেক বেশি অপরাধ করে থাকেন। আশ্চর্যের কথা, ভেতরে ভেতরে বর্ণবৈষম্যের চোরাস্রোতে সত্ত্বেও আমেরিকায় আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতাম। এখানে অভিবাসন সংক্রান্ত কর্মীরা পর্যন্ত আমাকে সমান নজরে দেখে। আমেরিকার মূল অধিবাসী ছাড়া আমেরিকার সবাই কোনো না কোনোভাবে অন্য দেশ থেকে এখানে বসবাস করছে। ইউরোপের মতো আমেরিকানরা কখনো সেখানে কারো থাকার অধিকার নিয়ে প্রশ্ন তোলেনি, সে গায়ের রং কালো বা সাদা যাই হোক না কেন। 1969 সালে ভিরা টেনেসি ছেড়ে নিউ জার্সিতে ওর বাবা মার কাছে চলে গেল। ততদিনে আমি বাংলাদেশে ফিরে যাবার তোড়জোড় শুরু করেছি। ভিরা বলল, আমি তোমার সঙ্গে বাংলাদেশ যাব এবং ওখানে থাকবো ঠিক করেছি। অসম্ভব, আমি বললাম। তার মতো আমারও গোঁ কম ছিল না। ওটা গরমের দেশ, রুচি সংস্কৃতি সবই আলাদা। সেখানে মহিলাদের ভিন্ন দৃষ্টিতে দেখা হয়, এখানকার থেকে আকাশ পাতাল তফাৎ। আমি ঠিক মানিয়ে নেব, ভিরা বলল। ক্রমাগত চিঠিতে ও টেলিফোনে সে আমার সাথে আলোচনা করতে চাইল। প্রতিবারই আমি যুক্তি দিয়ে বোঝাতাম কেন এই বিয়ে টিকবে না। প্রতিবারই ও পাল্টা যুক্তি দিত। অবশেষে আমার মত বদল হলো। আমরা 1970 সালে বিয়ে করে ন্যাশভিলের দক্ষিণে মার্ফলিসবরোতে বাস করতে শুরু করলাম। ওই সময় আমি মধ্য টেনেসির রাজ্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলাম।